পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন শহর দীঘা, তাজপুর, মন্দারমণি প্রভৃতি এলাকায় দিনের পর দিন বেড়ে যাচ্ছিল অবৈধ ব্যবসা, যেখানে বিভিন্ন লজগুলিতে এবং রাস্তার ওপরে দাঁড়িয়ে অবৈধভাবে কাজকর্ম চালাতো বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলারা এবং এক শ্রেণী অসাধু ব্যবসায়ী তাদেরকে ঘর ভাড়া এবং বিভিন্ন অবৈধ কাজে লিপ্ত করত বলে জানা গেছে। এদিন রামনগর থানার পুলিশ পিছাবনী, চাউলখোলা প্রভৃতি বিভিন্ন জায়গা থেকে অভিযান চালিয়ে ২২ জন মহিলাকে অবৈধ ২২ জন মহিলা দেহ ব্যবসার কাজে লিপ্ত ছিল এবং এই ঘটনার সঙ্গে জড়িত আরও পাঁচজনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ভাড়াটিয়া এবং মিডলম্যান হিসেবে কাজ করত ওই ব্যক্তিরা। সব মিলিয়ে এই ঘটনায় দুজন পুরুষ সহ ২৭ জনকে আটক করেছে রামনগর থানার পুলিশ। আজ তাদের কাঁথি আদালতে তোলা হয়েছে। সাধারণ মানুষ জানিয়েছে, দিনের পর দিন এই দুষ্কর্ম বেড়ে যাওয়ায় এলাকার পরিবেশ নষ্ট হচ্ছিল এবং এই অভিযোগ বারবার পুলিশের কাছে আসছিল। তাই এদিন গভীর রাতে অভিযান চালিয়ে পুলিশ এদেরকে আটক করে। প্রসঙ্গত, এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে বিভিন্ন হোটেল এবং লজগুলিতেও এবং ব্যক্তিগত বাড়িতে ভাড়া রেখে এই সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে চলে আসছিল।
দেখতে সুন্দর লাগছে তো?
আর নেই তো, আর নেই ওখানে, আর আছে।
না না, সেটা সোজা সোজা সোজা। ওটা আসামি যাবে। আরে কে গো? কে? আর ওটা 25-30 সিটের গাড়ি আছে।
দেখো, তোমাদের দেখো, যদি না হয় তাহলে ওই গাড়িতে তুলে দেবো।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।